আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব যে আমাদের কাছে অনেকের কাছেই কিন্তু এ ফোর স্ক্যানার আছে, যে তাদের স্ক্যানার আছে। বর্তমানে অসংখ্য প্রিন্টার আছে যেগুলাতে স্ক্যানার সহ প্রিন্টার, স্ক্যানার সহ প্রিন্টার দিয়ে যখন আমরা স্ক্যান করতে যাই, স্ক্যান করলে কিন্তু এ ফোর সাইজে স্ক্যান করতে পারি, এর বড় কিন্তু আমরা স্ক্যান করতে পারি না। যেমন দলিলের স্ক্যানার, যদি কোনো কাস্টমার আপনার দোকানে আসে যে দলিল স্ক্যান করতে, কিংবা দলিলের চেয়েতেও অনেক বড়গুলা স্ক্যান করতে আসে, এলডি সাইজ কিংবা যত বড় সাইজে স্ক্যানার করতে আসে, আমরা কিন্তু না করে দিই যে স্ক্যান হবে না। তো আপনার কাছে যদি ফটোকপি মেশিনটি থাকে two five two three A, two three two three A, এই মেশিনগুলো যদি থাকে তাহলে আপনি কিন্তু আপনি কিন্তু যে কোনো সাইজে স্ক্যান করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে, তাও আবার হাই কোয়ালিটি স্ক্যান করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন এবং এই ড্রাইভটি কোথায় পাবেন, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। ইনস্টল একবারে ইজি, শুধু খালি এক দুইটা ক্লিক করলেই কিন্তু হয়ে যায়। ছোট পেজগুলো যেভাবে স্ক্যান করেন সেম বড় পেজগুলো সেমভাবে স্ক্যান করতে পারবেন। এবং এই মেশিনগুলো, ফটোকপি মেশিনগুলোর দ্বারাই আপনি কিন্তু যদি আপনার ইউএসবি কেবল না থাকে, সরাসরি স্ক্যান করতে না পারেন, তাহলে কিন্তু আপনি পেন ড্রাইভ দিয়ে স্ক্যান করতে পারবেন। তো এই দুইটা প্রসেস দেখাবো আজকের ভিডিওতে, পেন ড্রাইভ এবং হচ্ছে সরাসরি স্ক্যান করা। তো সেটি কিভাবে করবেন আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ড্রাইভটা ইনস্টল করার জন্য প্রথমে আপনাদেরকে বলছিলাম আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সরাসরি সেখান থেকে ইনস্টল করতে পারবেন। সেখানে আপনি পেয়ে যাবেন studio scanner editor, studio two five two three A, studio two five two three A D এবং two three two three A, এই সমস্ত ড্রাইভ কিন্তু পেয়ে যাবেন আপনি একবারে সম্পূর্ণ ফ্রিতেই। তো প্রথমে আপনার যেটা করতে হবে, স্ক্যান করার জন্য আপনার যেটা করতে হবে, তারপর আপনারা ফটোশপে আসবেন। ফটোশপে আসার পরে ফটোশপ থেকে আপনারা ফাইল অপশানে আসবেন। ফাইলে আসার পরে যেভাবে আমরা স্ক্যানে যে ছোট স্ক্যান বড় স্ক্যান দিয়ে প্রিন্ট করি যেভাবে স্ক্যানারের ঠিক সেমভাবেই এখানে দেখেন ইম্পোর্ট, ইম্পোর্টে আসার পরে এখানে দেখেন ই studio two five two three A, তো এখানে আমরা ক্লিক করব। এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে একটা হোম পেজ আসছে। এই পেজটাতে টোটালি আমরা যে স্ক্যান করি এটা কিন্তু ওই যে প্রি স্ক্যান স্ক্যান করা এখানে আমরা দেখতে পারি, স্ক্যানিং অপশন এখানে আমরা দেখতে পারি। তো এই ডান পাশে দেখেন resolution, original mode, original size এবং এডিএফ প্যাটার্ন। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন আমরা এই ফটোকপি মেশিন দিয়ে কিন্তু একশো পঞ্চাশ ডিপিআই থেকে শুরু করে ছয়শো ডিপিআই পর্যন্ত আমরা স্ক্যান করতে পারি। আমরা যদি কোনো একটা ছোট ছবি কিংবা হচ্ছে ছোট্ট একটা কাগজ স্ক্যান করতে চাই, সেটা কিন্তু ছয়শো ডিপিআই দিয়ে স্ক্যান করতে পারবো এ ফাইভ আর দিয়া, এ ফাইভ আর অথবা এস টি আর। আর যদি আমরা এখান থেকে এ ফোর বা Legal পেজ স্ক্রিন প্রিন্ট করতে চাই, তাহলে এখানে যদি চারশো ডিপিআই দেই, চারশো ডিপিআই দিয়ে আমরা এই কালার মোড কালার রেখে আমরা এখান থেকে দেখেন এ ফোর থেকে শুরু করে L T R A four total সব কিছু কিন্তু চারশো ডিপিআই দিয়ে আমরা স্ক্যান করতে পারি। আমি যদি এ ফোরে ক্লিক করি, ক্লিক করার পরে যদি এই স্ক্যানিং অপশনে ক্লিক করি, তাহলে দেখেন রিসিভ ইমেজ অ্যাপ্লিকেশন ট্রান্সফার, এটা কিন্তু আমার সরাসরি স্ক্যান হচ্ছে। তো দেখেন আমার এটা কিন্তু স্ক্যান করতে পারছি। এখন এখান থেকে যদি আমি সবচেয়ে বড় পেজে স্ক্যান করতে চাই, আমি যদি এখানে তিনশো ডিপিআই রাখি, তারপর অরিজিনাল সাইজে যদি ক্লিক করি, এখানে দেখেন এলডি, এলজি, এলটি টোটাল সব কিন্তু এখানে দেখেন বড় পেজ যতগুলো আছে সবগুলাই কিন্তু আমি এখন যদি এলডিতে ক্লিক করি তাহলে দেখেন এটা ফুল পেজ নিয়ে নিছে। আমি যদি ফুল পেজ স্ক্যান করতে চাই আমি এখান থেকে ফুল পেজেই স্ক্যান করতে পারবো। নর্মালি যদি মনে করেন যে আমি এই যে প্রি স্ক্যান এখানে দেখতে চাই এটা যে স্ক্যান হচ্ছে কিনা, এখানে এখানে দেখতে পারবেন আস্তে আস্তে এই যে ফুল স্ক্যানিং হচ্ছে। আমরা যখন প্রিন্টার দিয়ে কিংবা হচ্ছে স্ক্যানারটা স্ক্যানার মেশিন দিয়ে স্ক্যান করতে যাই তখন কিন্তু অনেক সময় লাগে। আপনি যখন ফটোকপি মেশিন দিয়ে স্ক্যান করবেন সেটা কিন্তু অতি দ্রুতই, আপনি শুধু খালি একবার একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই দেখেন অটোমেটিকলি স্ক্যানিং নিয়ে নিতে। কিন্তু প্রিন্টার অথবা স্ক্যানারে কিন্তু অনেক সময় লাগায়। এর জন্য এর থেকে আমার ফটোকপি মেশিনে স্ক্যান করা সবচেয়ে ভালো। স্ক্যানের ডিপিআইটাও ভালো পাইতাছি। আপনি এই রেজুলেশন থেকে আপনি কিন্তু রেজুলেশনও সিলেক্ট করতে পারেন, অথবা নিচে দেখেন কালার আছে, এখানে আপনারা কালার গ্রেডিয়েন্ট কোন কালারটা ইজি সবকিছুই কমায় বাড়ায় নিতে পারবেন, কাস্টমার করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটা বড় পেজ স্ক্যান করে দেখাই, স্ক্যানিং মেশিনে আমি একটা পেজ দিলাম, এই পেজটাকে যদি আমি প্রি স্ক্যান আকারে দেখতে চাই এখানে ক্লিক করব, দেখেন রিসিভ ইমেজ, আমার মেশিনটাকে কিন্তু স্ক্যানিং হচ্ছে, দেখতেন অটোমেটিকলি স্ক্যানিং হচ্ছে। তো এই পেজটা দেখেন কত মানে ইজিলি, কত স্মুথলি, কত সুন্দর করে স্ক্যানিং করতে। আমি যদি এখন স্ক্যান করে সরাসরি পেজে নিয়ে যাই, এখন দেখেন আমার এই যে স্ক্যানটা আমি করলাম, এটা দেখেন রেজুলেশনও ভালো, সবকিছুই ভালো। আপনি দেখেন কত ক্লিয়ারলি, আপনি যতই জুম করেন এটা কিন্তু ঝাপসা হবে না, একবারে ক্লিয়ার একটা স্ক্যান করতে পারি আমি। ফটোশপ ফটোকপি মেশিন দিয়ে সবচেয়ে বড় স্ক্যানটাও আমি করতে পারি। আমার দোকানে যখন কোনো কাস্টমার আসে ছোট পেজ কিংবা বড় পেজও স্ক্যান করতে, কোনো জায়গায় নেল করতে, তখন আমি তার ক্ষেত্রে কিন্তু ফটো ফটোকপি মেশিনটাই ব্যবহার করে থাকি। তো ফটোকপি মেশিন দিয়ে ওইভাবে স্ক্যান করা ছাড়াও আমরা পেন ড্রাইভ দিয়ে স্ক্যান করতে পারি। ধরেন আপনার মেশিনটা অন করার পরে আপনি কিভাবে পেন ড্রাইভের মাধ্যমে স্ক্যান করবেন। পেন ড্রাইভ দিয়ে স্ক্যান করার জন্য এই যে এই পাশে দেখেন একটা পেন ড্রাইভ লাগানোর অপশন আছে, এখানে আপনার পেন ড্রাইভ দিয়ে দিবেন। এই যে আমার পেন ড্রাইভটা এখানে এখানে দিয়ে দেব। তো পেন ড্রাইভ দিয়ে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখানে দেখেন এটা কপির অপশন এবং স্ক্যানের অপশন, আপনারা এই স্ক্যান অপশনটাতে ক্লিক করবেন। এখন এখানে সরাসরি আসছে কিন্তু ইউএসবি, ইউএসবিতে এখানে আপনারা ওকে করে দিবেন। ওকে করে দিয়ে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ব্ল্যাক, এখানে আপনারা কালার করে দিবেন।
ধরেন আমি এই যে কালারটা করে দিলাম, কালারটা করে দিলে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে কত ডিপিআই হুম আপনারা স্ক্যান করবেন কত ডিপিআই সেটা ক্লিক করে দিবেন। চারশো ডিপিআই দিলাম, চারশো ডিপিআই দেওয়ার পরে নিচে দেখেন এ ফোর, এ ফোরে ক্লিক করলাম। আপনি কোন সাইজের স্ক্যান করতে চান, আপনি যদি স্ক্যানার অপশনটা দেখেন আপনারা এই পাশগুলা, এই পাশগুলা এবং হচ্ছে এই পাশগুলা দেখেন, এই দুইটা পাশেই কিন্তু সুন্দর করে সাইজ দেওয়া আছে। আপনারা কোন সাইজে স্ক্যান করতে চান ঠিক সেইভাবে এখানে রাখবেন, যেভাবে ফটোকপি করেন ঠিক সেমভাবে এই জায়গায় পেপারটা রাখবেন। পেপারটা রাখার পরে আপনারা উপরে ডালাটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা যদি এখান থেকে নিচে আসেন, এখান থেকে আপনারা সাইজ করলেন, ধরেন আমি এখান থেকে এ ফোরটা করে নিলাম, এ ফোর সাইজ করব। যদি আমি এ ফোর সাইজ স্ক্যান করতে চাই তাহলে তাহলে তো আমরা ফটোকপি করি এভাবে কিংবা হচ্ছে এভাবে। পেপার সাইজটা রাখবো ঠিক এভাবে। পেপারটা রাখার পরে আমরা যেহেতু এ ফোর করে নিলাম, এ ফোর থাকলো। তারপর নিচের দিকে আসবো, এখানে ট্যাক্সের জায়গায় আপনি স্ক্যান করার ক্ষেত্রে ট্যাক্স এন্ড ফটো দিতে পারেন, তবে আরেকটু হাই কোয়ালিটি করার জন্য আপনারা শুধু খালি ফটো দিয়ে দিবেন। ফটো দিলে একটু স্ক্যানটা সুন্দর হয়। এরপর যেটা করবেন, আপনারা এই যে স্টার্ট বাটনটা আছে, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু স্ক্যান হচ্ছে, দেখছেন কত সুন্দরলি ইজিলি কিন্তু স্ক্যান হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন স্ক্যানিং পেজ ওয়ান, আপনারা যদি আরও আরও পেজ স্ক্যান করতে চান, এখানে যদি আরও দিতে চান, চার পাঁচটা যদি একসাথে স্ক্যান করতে চান, এখন শুধু শুধু খালি আপনারা যদি ওকে বাটন প্রেস করেন তাহলে কিন্তু আরেকটা স্ক্যান হয়ে যাবে। দেখেন এই যে আরেকটা স্ক্যান হচ্ছে। তো সেম বারবার আর সেটিং করতে হবে না, একটা সেটিং এর মাধ্যমে আপনি বারবার কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন ফিনিশ অপশন আছে, আপনারা এই যে নিচের বাটনে ক্লিক করে এই ফিনিশ অপশনে দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এনাফ স্ক্যান কিন্তু আমার দুটা কিন্তু স্ক্যান হয়ে গেছে। তো এইভাবে খুব অল্প সময়ে কিন্তু আপনারা পেন ড্রাইভের মাধ্যমে স্ক্যান করতে পারেন, অথবা হচ্ছে সরাসরি ফটোশপ দিয়া বা হচ্ছে স্ক্যানার ড্রাইভ দিয়া স্ক্যান করতে পারেন। তো এত সহজ ইজিলিভাবে স্ক্যান করতে পারেন, যেটা মনে করেন যে আপনার দরকার নেই অন্য কোনো স্ক্যানারের। টোটালি যতগুলা বড় এটা আছে ইয়া থ্রি পর্যন্ত, এই যে দেখেন এলডি পর্যন্ত, এলডি পর্যন্ত আপনি স্ক্যান করতে পারবেন এই মেশিনটা দিয়েই, টোটাল এলডি পর্যন্ত। তার মানে একটা পুরো একটা বড় পেজ, যে কোনো বড় পেজ স্ক্যান করতে পারবেন আপনি ফটোকপি মেশিন দিয়েই। তারপরে এই পেনটা এখান থেকে খুলে নেবেন, তাহলেই ক্লিয়ার, শেষ। এখন শুধু খালি আপনি আপনার পিসিতে পেন ড্রাইভটা ঢুকিয়ে দিয়ে সেই স্ক্যানটা কিন্তু বের করতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন, মেল করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই টিউটোরিয়ালগুলা আপনার দ্বারাই অন্য কারো যদি উপকার হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ জানতে পারে, শিখতে পারে এবং দেখতে পারে। তো শেয়ার করে দিবেন, শেয়ার করলে আপনার উপকার হয় না, আপনার দ্বারা অন্য কেউর উপকার হয়। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।